বন্ধুরা, আজ ফুলেশ্বর একটি লফটে আপনাদের কিছু পায়রা শখ করাচ্ছি, দেখুন। মানে এর চোখটা দেখে নিন, এটা নড় আছে, রিংটা দেখছেন এবং দানা দানাটা দেখুন, খুব সুন্দর রিং আছে এবং দানা দানাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। ঠিক আছে, এদিকেরটা দেখুন, একটু ছটফট করছে দেখুন। এদিকে চোখটা দেখুন, রিংটা দেখছেন কত সুন্দর। পটটা দেখো, পটটা দেখে নাও, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে ফেসটা দেখুন, খুব সুন্দর লুক, একটু ছটফট করছে। একটার পর একটা আপনাদেরকে শখ করে দেখাবো, দেখুন।
ওটা ওর বাবা।
দেখুন আমার একটা নড় দেখাচ্ছে, তো চোখটা দেখে নিন, রিংটা দেখুন এবং দানা দানাটা দেখুন, খুব সুন্দর আছে দেখছেন। ঠিক আছে, এদিকটা দেখুন, খুব সুন্দর সুন্দর পায়রা। আজ ফুলেশ্বর যে লফটে এসেছি, কিছু পায়রা আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং আপনাদেরকে আরও কিছু পায়রা একটার পর একটা দেখিয়ে যাচ্ছি, এগুলো টপ কালেকশান আছে। ঠিক আছে, পটটাও দেখে নিন, একটু দেখুন, সামনে ফেসটা দেখে নিন, লুক দেখছেন কত সুন্দর, একটু ছটফট করছে। দেখুন এটা নড় দেখাচ্ছে আপনাদেরকে, ম্যান্ডাসি পায়রা দেখতে থাকুন।
এখন প্রত্যেকটা নর দেখাবো।
এটা চোখটা দেখুন, রিংটা এবং দেখুন খুব সুন্দর দানা দানা হয়ে আছে এবং রিংটাও দেখে নিন। বাছাই করা আছে লফটের পায়রা, যে কটাই আছে সব কটাই সেরা। তো আপনাদেরকে দেখাচ্ছি একটার পর একটা, তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ঠিক আছে, এদিকেরটা দেখে নিন। ঠিক আছে,
এ কি ওই ঘরে দেখলে আরো দাঁড়িয়ে যাবে দেখে।
এর পরটা দেখাও,
এক ঘরে।
পরটা স্ক্র্যাচ করা আছে, তো দেখে নিন, সামনে ফেস ভিউটা দেখে নিন, কত সুন্দর লুক দিচ্ছে দেখেছো।
ঠিক আছে,
মনি দেখো,
এই নটটা দেখুন, এটা আন্ধ্রা পায়রা আছে। চোখের কন্ডিশনটা এবার দেখুন, রিংটা দেখুন, চোখের রিংটা কত সুন্দর হয়ে আছে এবং দানা দানাটা দেখুন। আন্ধ্রা পায়রা যারা চেনেন, অবশ্য যারা দেখেছেন, যারা নেওয়ার জন্য খুঁজছেন তারা দেখতে পারেন। খুব সুন্দর পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। লুকটা দেখুন কত, দানা দানাটা দেখছেন কত সুন্দর। ঠিক আছে, এদিকেরটা দেখো, এটা আন্ধ্রা নড় আছে। এর পরটা দেখো, পরটা দেখুন কত সুন্দর পর আছে। ঠিক আছে, সামনে ফেসটা আবার দেখে নাও। আর ফেসটা দেখুন কত সুন্দর লুক দেখছেন। অবশ্যই ভালো লাগলে একটা লাইক করবেন।
সব নর দেখাবো মাদি।
আবার একটা নড় দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন চোখটা শখ করুন, চোখটা দেখেছেন, রিংটা দেখুন, খুব সুন্দর চোখ লাগছে দেখুন। এটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, এদিকেরটা দেখুন, পরটা দেখে নিন, এদিকের চোখটা দেখুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, যেন ভালো ভালো ভিডিও আপনাদের জন্য আনতে পারি। দেখতে থাকুন। এদিকেরটা দেখুন, এসব ভিডিও দেখুন, খুব সুন্দর লুক আছে। এটাও নর দেখাচ্ছি দেখুন, চোখটা দেখতে থাকুন।
খুব সুন্দর চোখ আছে দেখুন। রিংটা দেখে নিন, দাঁড়া দাঁড়া দেখুন, ঠিক আছে। একটার পর একটা নর দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে নরগুলো দেখে নিন, এটা দেখুন, ঠিক আছে। পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। সামনে ফেসটা দেখে দাও, ফেসা ভিউটা দেখুন, লুকটা দেখুন কত সুন্দর, খুব সুন্দর লুক আছে দেখছেন। লফটে কিছু নরগুলো দেখিয়ে দিচ্ছি, তো দেখুন নরগুলো একটার পর একটা। আর একটা মাদা দেখাচ্ছি দেখুন, সরি একটা নর দেখাচ্ছি আপনাদেরকে দেখুন। বেশিরভাগ নরই আছে, তো মাদাগুলো উড়ছে ওই জন্য দেখাতে পারছি না। তো দেখুন এখন নরগুলোই দেখে নিন, চোখটা দেখুন, ও দাঁড়া দাঁড়া দেখুন, এই রিংটা দেখে নিন কত সুন্দর আছে, ঠিক আছে। এদিকেরটা দেখো, ঠিক আছে, কত সুন্দর রিং, দাঁড়া দাঁড়া দেখুন, ঠিক আছে। এর পরটা দেখো, পরটা স্ক্র্যাচ করা আছে, ঠিক আছে। সামনে সামনে ফেসা ভিউটা দেখিয়ে দাও, ফেসা ভিউটা দেখুন কত সুন্দর লুক আছে। এটা নর আছে, অবশ্যই ভালো লাগে এক কমেন্ট একটা সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা মনে করে।
যাবে না কোথাও কিন্তু।
একটা মাদা আছে দেখুন, চোখটা দেখে নিন, রিংটা দেখতে পাচ্ছেন, এটা মাদা পায়রা আছে, তাদের শখ করাচ্ছি দেখুন, ঠিক আছে। এদিকেরটা দেখে নিন, পরটা দেখুন, ঠিক আছে। সামনে ফেসটা দেখে নিন, নর দেখাচ্ছি দেখুন, চোখটা দেখে নিন, এটা সেলের জন্য রাখা আছে। নরটা দেখুন, খুব সুন্দর চোখ আছে, ঠিক আছে। এদিকেরটা দেখুন, পরটা দেখো, পরটা দেখে নাও, প্রচুর ছটফট করছে দেখুন, ঠিক আছে। সামনের লুকটা দেখুন। এরপর মাদা দেখাবো আপনাদেরকে, এটা সেলের জন্য রাখা আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। যে নটটা দেখালাম তারই এটা মাদা আছে, এর সাথে পেয়ার আছে দেখুন।
বাচ্চাটাকে খাওয়াচ্ছি রে তুই।
এটা সেলের জন্য রাখা হয়েছে,
না, ছেড়ে দেবো।
এই পেয়ারটা সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন। মোবাইল নাম্বার তো দেওয়া থাকবে, কথা বলে নেবেন। ভালো লাগলে ভিডিও একটু লাইক করবেন। এর পরটা দেখে নাও, প্রচুর ছটফট করছে, ঠিক আছে।
না খুলে।
এসব ভিডিওটা দেখো কত সুন্দর ফেসব, প্রচুর ছটফট করছে। লোক দেখেছেন কত সুন্দর পেয়ারটা, খুব সুন্দর পেয়ার, খুব সুন্দর মানিয়েছে পেয়ারটা দেখুন। এবং পেয়ারটা দেখুন কত সুন্দর, আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট একটা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। দেখতে থাকুন, এটা সেলের জন্য আছে। এটা একটা পেয়ার আছে দেখে নিন, এটাও সেলের জন্য রাখা আছে। তো পেয়ারটা প্রথমে দেখে নিন, খুব সুন্দর পেয়ার আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। যে পেয়ারটা দেখালাম তারই এটা মাদা আছে দেখুন, এটা সেলের জন্য রাখা আছে। এবং চোখটা দেখুন কত সুন্দর রিং হয়ে আছে এবং দানাটা দেখুন কত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর পায়রা। আপনাদেরকে একটার পর একটা লফটে পায়রা দেখাচ্ছি, অবশ্যই ভালো লাগলে লাইক করবেন। আমি এসেছি ফুলেশ্বর একটি লফটে, ঠিক আছে। পরটা দেখে নিন, ঠিক আছে। এইসব ভিউটা দেখুন, এটা মাদা পায়রা, এটা সেলের জন্য রাখা আছে। যে মাদাটা দেখালাম তারই এটা নর আছে, তো দেখুন এর চোখটা দেখে নিন, ঠিক আছে। পেয়ারটা সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন, ঠিক আছে। সব ভিডিওটা দেখে নিন। এটা নড় আছে, একটু ছটফট করছে দেখুন। এটা দেখুন, এটা সেলের জন্য রাখা আছে, এটা নড় আছে, চোখটা দেখুন, ঠিক আছে। এদিকে চোখটা দেখুন, পরটা দেখে নিন, ঠিক আছে। এটা নড় আছে, এটা সেলের জন্য রাখা আছে, নেওয়ার হলে অবশ্যই বলবেন, মোবাইল নাম্বার দেওয়া থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।